মঙ্গলবার আবারও জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর কলোনি এলাকায় তিস্তার চরে পড়ে থাকা একটি বস্তুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। খবর পেয়ে তিস্তাপাড়ে তল্লাশি চালায় সেনাবাহিনী। উল্লেখ্য, গত বছর 4 অক্টোবর সিকিমে প্রাকৃতিক বিপর্যয়ে পাহাড়ে সেনাবাহিনীর ক্যাম্প ভেসে যাওয়ায় তিস্তার জলের তরে সেনার ব্যবহার করা বিভিন্ন সরঞ্জাম ভেসে যায় সমতলের দিকে। ঘটনায় জলপাইগুড়ি তিস্তাপাড়ের সুকান্তনগর কলোনি, বিবেকানন্দ পল্লী সহ একাধিক জায়গা থেকে সেনার বিভিন্ন মর্টার শেলও উদ্ধার হয়। আজকের ঘটনা প্রসঙ্গে এলাকার পঞ্চায়েত মহাদেব রায় জানান, গত বছর সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ের পর থেকেই এলাকার মানুষ সতর্ক রয়েছেন। এদিন তিস্তার চরে একটি বস্তুকে পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। যদিও সেনাবাহিনীর জওয়ানেরা খবর পেয়ে ছুটে এসেছেন এবং নদীর চরে পড়ে থাকা বস্তুটিকে পরীক্ষা করে জানান, এটি কোনো বিস্ফোরক নয়।
আপনার নাম এবং কোন অঞ্চলে কি পদে?
আমার নাম মহাদেব রায়। আমাদের এই খড়িয়া অঞ্চলের আমি এই বুথেরই পঞ্চায়েত সদস্য।
আজকে সেনাবাহিনী কেন আসছিল?
সেনাবাহিনী এসে অ্যাকচুয়ালি ওই নদীর মাঝখানের দিকে আর কি, ওই একটা ওয়াটার ফিল্টারকে মানে দেখে আর কি লোকে ভাবছিল যে এটা বোমের কোনো হয়তো মেটেরিয়ালস হবে হয়তো, সেই অনুযায়ী খবর দেওয়া হয়। ওই খবর দেওয়ার পর সেনাবাহিনীরা এসে ওটাকে নিয়ে আসার পরে দেখা যায় এটা ওয়াটার ফিল্টার। ওই আর কি হয়েছে।
শেষ বর্ষায় কি জল এসেছিল?
শেষ বর্ষায় জল তো এসেছিলো, কিন্তু এখানে কাছাকাছি জল আসেনি। ওই আমরা মাইকিং টাইকিং কোনো অনেক কিছু করিয়েছিলাম, তারপরে জলটা সেরকমভাবে হয়নি যেটা হওয়ার কথা ছিল, আর সেরকম কিছু আর হয়নি পরবর্তীতে।
এখন চাষাবাদ যে করছে তাতে কিছু সমস্যা?
না, চাষাবাসে কোনো সমস্যা নেই, চাষাবাস তো ভালো মতোই করছে,
কোনো কিছু পাওয়া যায়নি কোনো?
কোনো সমস্যা না। আমাদের এই সাইডটাতে কোনো কিছু পাওয়া যায়নি। আমাদের আগের পার্টগুলোতে বিবেকানন্দ পল্লীর ওদিকে অনেকগুলো মর্টাল সেল পাওয়া গিয়েছে, হ্যাঁ, খবর মাধ্যমে অনেক, প্রায় কত হবে না, বেশি পাওয়া গেছে, প্রায় 15টার মতো পাওয়া গেছে আর কি।
গত বছর? গত বছর তো?
হ্যাঁ, গত বছর রানিং বছরই আর কি। ও হ্যাঁ, গত বছর তো 2023-ই হবে এটা। হ্যাঁ হ্যাঁ, 2023।
আজকে পাওয়া গেছে কিছু?
না, আজকে কিছু পাওয়া যায়নি।
কি নাম বললেন?
আমার নাম মহাদেব রায়।
কি নাম আপনার?
আমার সঞ্জীব দাস।
হ্যাঁ, কারা আসছে এলাকায়?
সঞ্জীব দাস। এরা তো আর্মির লোক।
কেন এসছে?
শোনা গেছে এখানে হলে বোম পাওয়া গেছে নাকি, তো তারপর তো দেখে যে না, এটা একটা ফিল্টার জাতীয় জিনিস।
কোন জায়গায় এটা?
এই যে জুগলি পার্কে এদিকে।
কখন আসছে এনারা?
ওটা টাইমটা তো বলতে পারলাম না, আমরা তো কিছুক্ষণ আগেই আসলাম, এসে তারপরে শুনলাম এখানকার লোকের কাছে।
কি শুনলেন, কি পাওয়া গেছে?
একটা ফিল্টার জাতীয় জিনিস।
দেখেছেন?
হ্যাঁ, একটা সাদা রঙের এই ফিল্টার।
এটা কোথার থেকে আসছে, কি মনে হচ্ছে আপনাদের?
এটা যে বন্যা হলো না কিছুদিন আগে সিকিমে, ওইখান থেকে তো অনেক কিছু ভাসিয়ে আসছে।
হুম।
ওই জিনিসের মধ্যে একটা
তারা
কি পেলো আজকে ওখান থেকে?
ফিল্টার জাতীয় জিনিস।
সেটা কি নিষ্ক্রিয় করলো এখানে?
না না, ওইটা এমনি একটা স্টিলের জলের মধ্যে থাকে না যেটা ফিল্টার, ওই ফিল্টারটা।
আপনারা কি আতঙ্কিত এই যে এখনো এরকম?
হ্যাঁ, আতঙ্কে তো হবোই, এখনও তো অনেক কিছু আছে।
প্রশাসন থেকে কোনো মাইকিং করা হয়েছে পরে?
হ্যাঁ, মাঝে সাঝে করতো।
কি বলে?
আর সাবধানে থাকবেন, নদীতে কেউ যাবেন না।
আপনারা কি মানে কোনো কিছু পেলে সেটা কি করেন?
জানা
হ্যাঁ, জানার তো প্রশাসনকে জানাবো আগে, তারপরে ওরা যা করা করবে।
আজকে যেটা পাওয়া গেল সেটা কি তারা নিয়ে গেল নিয়ে বা নিয়ে যাচ্ছে কিছু?
না, ওইটা অতটা দেখতে পাইনি।
কি নাম আপনার?
সঞ্জীব দাস।